সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা আপনার অলরেডি চালানো হয়েছে। এটা হইতেছে একটি মোটর চালিত মাঝারি সাইজের একটি ভুট্টা মারাই মেশিন। তো এই মেশিনটা হইতেছে ম্যাট ব্র্যান্ডের একটি মেশিন। ১ বছরের ওয়ারেন্টি সহকারে এই মেশিনটা আমরা দিয়ে থাকি। তো এই মেশিনটাতে আপনার এক ঘন্টায় ৩৫ মণ ভুট্টা আশা করি মারাই করে নিতে পারবেন। এই মেশিনটাতে যে মোটরটা ইউজ করা হয়েছে এটি একটি ২ ঘোড়া ২৮০০ RPM এর একটি মোটর। আর এই মেশিনটা হইতেছে সার্টিফিকেটে প্রাপ্ত। আর মোটরটা যেটা দেওয়া হয়েছে এটা 100% তামার তারের মোটর। ভিউয়ার্স, আপনারা খেয়াল করেন, এটা হইতেছে ইম্পোর্ট। এই দিক দিয়ে আপনার ভুট্টা দিবে। আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলতেছি যে এটা হইতেছে খোসা সহ ভুট্টা মারাই করে নিতে পারবেন। খোসা ছাড়াও এই মেশিনটা দিয়ে আপনারা ভুট্টা মারাই করতে পারবেন। এই যে সামনের দিক দিয়ে, এই দিক দিয়ে হচ্ছে আউটপুট, এই দিক দিয়ে আপনার ভুট্টাগুলা বের হবে। আর এই যে এখানে আছে পাখা, পাখা দিয়ে আপনার বাতাসে ভুট্টাগুলো একদম পরিষ্কার করে দিবে ভিউয়ার্স। আর এই যে আপনার এই সাইডটা দেখেন, এই দিক দিয়ে আপনার খোসাগুলা, তারপর ভুট্টার কলাগুলো আপনার বের হবে। আর এটা ভ্রাম্যমান চাকা আছে, এটা আপনার মোটর দিয়ে চলবে। ভিউয়ার্স, আমরা এই মেশিনটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসতেছি। ভিউয়ার্স, আমি আরেকটা কথা আপনার বলে থাকি গুরুত্বপূর্ণ, এই মেশিনটা আমরা ১ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আসতেছি। এই যে হোম সার্ভিস ওয়ারেন্টির কার্ড দেওয়া আছে, ১ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। স্বাভাবিকভাবে ইনশাল্লাহ এই মেশিনটি কোনো সমস্যা হবে না, হয়ও না স্বাভাবিকভাবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। পরবর্তী সময় আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।